আপনাদের এলাকায় যদি তৃণমূলের কোনো বন্ধু এ কথা বলে যে নওশাদ সিদ্দিকী, মুকুল দ্বারা বিজেপি সুবিধা করে দিচ্ছে, তাদের উত্তর দেবেন, একটু চুপ করে থাকো ভাই। কারণ নওশাদ সিদ্দিকী না থাকলে, তাদের মতো গুটি কয়েক মানুষ না থাকলে, এই যে আমার পাড়ার কবরস্থানটা, আমার পূর্বপুরুষ যেখানে শুয়ে আছে, আমার মা বাপ দাদু দাদি যেখানে ঘুমাচ্ছে, ওই কবরস্থানটা যে এখনো সুরক্ষিত আছে, ওই কবরস্থানটা যে এখনো মদের ফ্যাক্টরি, ওই কবরস্থানের উপরে যে এখনো জুতোর ফ্যাক্টরি তৈরি হয়নি, কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির করা মামলাতে নয়, নওশাদ সিদ্দিকীদের মতো কিছু মানুষের করা মামলাতে। আর তুমি নওশাদ সিদ্দিকীকে বিজেপি দালাল বলছো? বিজেপির বিরুদ্ধে মামলা করে এখনো আটকে রেখেছি। আপনি যে ঈদগাতে নামাজ পড়েন, সেই ঈদগাহ যে এখনো সুরক্ষিত আছে, সেই মামলাটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি করেনি, নওশাদ সিদ্দিকী করেছে। আপনাদের জানিয়ে দিতে চাই, যে মসজিদে নামাজ পড়ছেন, সেই মসজিদটা যে এখনো কেড়ে নেয়নি, অন্য কারো মামলা নয়, আমার মামলা করাতে এখনো আছে। বিজেপির বিরুদ্ধে আমি মামলাতে লড়াই লড়ছি, আর আমাকে ওরা বিজেপির দোসর বলে দেখে দিচ্ছে। তবে ও কি সার্টিফিকেট দিল ভাবি না। মন জানে পাপ আর মা জানে বাপ। মাই বলতে পারবে আসল জন্মদাতা বাপকে, কেউ তাছাড়া কেউ পৃথিবীর দ্বিতীয় কেউ বলতে পারবে? আর মন বলে দেবে আমি পাপ করছি কি পুণ্য করছি। যতই বড় বড় ভাষণ দিই না কেন, চকচকে করে একদম।